ইতিহাসের পাতায় কিছু নাম চির অমর হয়ে থাকে। আরতুগ্রুল গাজী ও ওসমান গাজী এই দুটি নাম শুধু যোদ্ধা নন, বরং নেতৃত্ব, বুদ্ধিমত্তা আর সাহসিকতার প্রতীক। একদিকে আরতুগ্রুল গাজী, যিনি কাইকুত্রকে শক্তিশালী করে একটি নতুন সাম্রাজ্যের ভিত্তি গড়ে তুলেছিলেন। অন্যদিকে ওসমান গাজী, যিনি সেই ভিত্তির উপর দাঁড়িয়ে উসমানীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। কিন্তু প্রশ্ন থেকেই যায়, কার গল্প বেশি আকর্ষণীয়, দিরিলিস আরতুগ্রুল নাকি কুরুলুস ওসমান? আজ আমরা এই দুটি সিরিজের তুলনামূলক আলোচনা করব। এটি কোনো বিতর্ক নয়, বরং ইতিহাসের দুটি মহান চরিত্রের বিশ্লেষণ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার মতামত কমেন্টে জানান। দিরিলিস আরতুগ্রুল সিরিজটি 1300 শতাব্দীর তুরস্কের পটভূমিতে তৈরি, যেখানে আরতুগ্রুল গাজী তার গোত্রকে রক্ষা করতে এবং একটি শক্তিশালী ভবিষ্যৎ গড়তে সংগ্রাম করেন। বাইজেন্টাইন ও মঙ্গলদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তিনি শুধু একজন যোদ্ধাই নন, বরং বুদ্ধিমান কৌশলবিদ হিসেবেও নিজেকে প্রমাণ করেন। অন্যদিকে কুরুলুস ওসমান সিরিজের কাহিনী শুরু হয় তার পুত্র উসমান গাজীর নেতৃত্বে। এখানে উসমানের প্রধান লক্ষ্য ছিল বাবার স্বপ্ন বাস্তবায়ন করা, নতুন একটি সাম্রাজ্য গঠন করা। সিরিজটিতে আমরা আরও বেশি রাজনীতি, ষড়যন্ত্র এবং যুদ্ধ কৌশলের দিক দেখতে পাই। তাহলে পার্থক্য কি? দিরিলিস আরতুগ্রুল সিরিজটি গোত্রের জীবনযাত্রা ও আদর্শের উপর বেশি গুরুত্ব দেয়। কুরুলুস ওসমান সিরিজটি রাজনীতি, কূটনীতি ও সাম্রাজ্য প্রতিষ্ঠার উপর বেশি ফোকাস করে। দিরিলিস আরতুগ্রুল সিরিজে আমরা দেখতে পাই কিভাবে আরতুগ্রুল বুদ্ধিমত্তা ও কূটনীতির মাধ্যমে শত্রুদের পরাস্ত করতেন। তিনি সরাসরি যুদ্ধ না করেও অনেক সময় ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে জয়লাভ করতেন। অন্যদিকে কুরুলুস উসমানে আমরা দেখতে পাই উসমান গাজীর সামরিক নেতৃত্ব ও যুদ্ধের প্রতি আগ্রহ। তিনি শত্রুদের ধ্বংস করতে শক্তি ব্যবহার করতে পছন্দ করতেন। তাহলে পার্থক্য কি? আরতুগ্রুল আগে কূটনীতির ব্যবহার করতেন, তারপর যুদ্ধ করতেন। উসমান সরাসরি শক্তি প্রয়োগ করে শত্রুদের দমন করতেন। দিরিলিস আরতুগ্রুল সিরিজটি দর্শকদের আবেগ ও নৈতিক শিক্ষার কারণে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। সিরিজের সংলাপ ও চরিত্রগুলোর মধ্যে গভীরতা অনেক বেশি। অন্যদিকে কুরুলুস ওসমান সিরিজটি ভিজুয়াল ইফেক্ট, যুদ্ধের দৃশ্য ও আধুনিক নির্মাণশৈলীর কারণে বেশ আকর্ষণীয় হয়েছে। তবে কিছু দর্শক মনে করেন কাহিনীর গভীরতা দিরিলিস আরতুগ্রুলের মতো নয়। তাহলে পার্থক্য কি? দিরিলিস আরতুগ্রুল দর্শকদের ঐতিহাসিক আবেগ ও শিক্ষার সাথে সংযুক্ত করেছে। কুরুলুস ওসমান দর্শকদের যুদ্ধ, অ্যাকশন ও রাজনীতির প্রতি আকৃষ্ট করেছে। আরতুগ্রুল বনাম কুরুলুস ওসমান, কোনটি বেশি ভালো? এই প্রশ্নের একক উত্তর নেই, কারণ আরতুগ্রুল গাজী ছিলেন ভিত্তি স্থাপনকারী আর ওসমান গাজী ছিলেন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। আপনি যদি ঐতিহাসিক কাহিনী, নৈতিক শিক্ষা এবং জীবন দর্শন জানতে চান, তাহলে দিরিলিস আরতুগ্রুল আপনার জন্য সেরা।
আর যদি রাজনীতি, যুদ্ধ কৌশল এবং সাম্রাজ্য গঠন পছন্দ করেন তাহলে কুরুলুস ওসমান আপনার জন্য। তাহলে আপনার মতে কোন সিরিজটি বেশি ভালো, দিরিলিস আরতুগ্রুল নাকি কুরুলুস ওসমান? নিচে কমেন্টে জানান। আপনার মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কমেন্টে জানান আপনার পছন্দের সিরিজ কোনটি এবং কেন। আর যদি এমন আরও কন্টেন্ট চান তাহলে আমাদের চ্যানেল Trender Tales subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।